এই ভারত বাষট্টির ভারত নয়, যুগ পাল্টেছে, পাল্টেছে দেশ। এখনকার ভারত শক্তিশালী মোদীর ভারত, মন্তব্য রাজ্যের মন্ত্রী রতন লাল নাথের। কুমারঘাটে দলীয় কার্যালয়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য শোনা গেল মন্ত্রী রতন নাথের গলায়। শুনুন।
এটা নাইনটিন সিক্সটি টু ভারতবর্ষ নয়, এটা বাষট্টি সনের ভারতবর্ষ নয়। এখন মোদিজির ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী ভারত। আমাদের সৈন্য সংখ্যা কত জানেন? ছেষট্টি লক্ষ। চীনের সৈন্য সংখ্যা কত? একান্ন লক্ষ পঁচিশ হাজার। আমেরিকার সৈন্য সংখ্যা কত? চৌত্রিশ লক্ষ নব্বই হাজার। রাশিয়ার সৈন্য সংখ্যা কত? পঁয়ত্রিশ লক্ষ। পাকিস্তানের সৈন্য সংখ্যা মাত্র বিশ লক্ষ চুয়ান্ন হাজার। দক্ষিণ কোরিয়ার সৈন্য সংখ্যা ছয়ত্রিশ লক্ষ পঞ্চান্ন হাজার। ইরানের সৈন্য সংখ্যা পনেরো লক্ষ পঁচাত্তর হাজার। আমাদের হলো ছেষট্টি লক্ষ সৈন্য। আমাদের শক্তি কতটুকু? অপারেশন সিন্দুরে কিছুটা পাকিস্তান টের পেয়েছে, সবটা পায়নি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।